إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وما أرسلناك إلا رحمة للعالمين। একবার দুরূদ শরীফ পড়ি। আল্লাহ। কুশঙ্গল ইউনিয়নের অন্তর্গত ঐতিহাসিক মানপাশা বাজারে আজকের এই উঠান বৈঠকের সংগ্রামী সভাপতি, থানা জেলা নেতৃবৃন্দ, আমার পরমশ্রদ্ধ মুরব্বিয়ান একরাম, আমার আদরের প্রাণপ্রিয় স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার যুবক ভাইয়েরা, অন্যান্য ধর্ম অবলম্বনী বন্ধুরা, পর্দার আড়ালের মা বোন মেয়েরা, আমি কোরআন শরীফ থেকে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে নবী, নবীকে উদ্দেশ্য করে বলেন, হে নবী, আমি আপনাকে গোটা জাহানের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। বলে না যে মুসলমানদের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। আল্লাহ নবী গোটা জাহানের গর্তের পিপিলিকা হইতে গাছের পাতা, গাছের ফল, গাছের ছাল, পুকুরের পানি, সাগরের পানি, পুকুরের মাছ, সাগরের মাছ, সকলের জন্য কি? হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, আস্তিক, নাস্তিক সকলের জন্য কি? রহমত। প্রিয় ভাইরা, আমি ভোট চাবো না আগে, আমি আপনাদের বিবেকের কাছে কটা প্রশ্ন করব। আমি আপনাদের কাছে বলতে চাই, আমি সিরাজুল ইসলাম, আমি চাই আমার মেয়েটি স্কুল থেকে ইজ্জত নিয়ে ঘরে আসুক, সাসান সাস হিন্দুর মেয়েটাও ইজ্জত নিয়ে ঘরে ফিরে আসুক। এটা মুসলমানদের অধিকার, অমুসলিমদের অধিকার। তাদের নিরাপত্তা দেবে মুসলমানরা। কেন দিবে? যে কারণে আমরা মুসলমান, সেই কারণে অন্য জাতির নিরাপত্তা দিতে হবে, দিতে হবে না, হবেই হবে। ঠিক তো ঠিক? দুই, সে অবস্থা কি বাংলাদেশের আছে? আজকেও তো শুনলাম এই কুশঙ্গল ইউনিয়নের মধ্যে শেওতায় একজন প্রবীণ শিক্ষক ভদ্র, সে হতে পারে অমুসলিম, সংখ্যা লঘু বলেন, কিন্তু সে তো বাংলাদেশের গভর্নমেন্টকে ট্যাক্স দেয়, সে তো একজন সম্মানিত শিক্ষক, তারও ইজ্জত আছে। মানপাশা বাজারে যে শালগম নিয়ে বসে বসে তারও ইজ্জত আছে। মানপাশা বাজারে যে 10 আনা পুঁইশাক নিয়ে বসে, চারটে মুম্বাই মরিচ বিক্রি করতে বসে, তারও সম্মান আছে। রিক্সাওয়ালারও সম্মান আছে, ভ্যানওয়ালারও সম্মান আছে। মানপাশা বাজারে এই বস্তার মাথায় নিয়ে যে কুলিগিরি করে, ওর ভোটের যে দাম, আমি সিরাজির ভোটের সেই দাম, ভয়রার পীর সাহেবের ভোটের যেই দাম, সরসিনার পীর সাহেব হুজুরের ভোটের যেই দাম, চরমোনাইর পীর সাহেব হুজুরের ভোটের যেই দাম, ডক্টর ইউনূস সাহেবের ভোটের যেই দাম, ওই কুলির ভোটের সেই দাম, ওই চার দোকানের কর্মচারীর সেই দাম।
নাকি ঠিক বলছি? যদি বলেন, তাহলে বড় লোক ইজ্জত পাবে, গরিবে কেন পাবে না? রিক্সাওয়ালার অপরাধ কোথায়? চায়ের দোকানের কর্মচারীর অধিকার কে দিবে? রাস্তার পাশে মূলা শাক নিয়ে বসছে, তার অধিকার কে দিবে? আপনাদের বিবেক। সুতরাং ঝালকাঠি 2 আসনে বিজয়ী হতে পারলে কোন সম্প্রদায়ের মানুষের উপর অত্যাচার হতে দেব না। অত্যাচারের মূল উৎপাটন কেমনে করতে হয় তা জেনে বুঝে ইসলাম কবুল করেছি। দ্বিতীয় কথা শুনুন, রাজনীতি উন্মুক্ত জিনিস, সবাই রাজনীতি করার অধিকার রাখে। যে কোনো দল, কেউ জমজমের পানি দিয়ে ধোয়া দল আসে না, কি বলেন ঠিক করে? সুতরাং কেউ যদি অপরাধী হয়, অপরাধের কারণে সিরাজুল ইসলাম অপরাধী হলে আমাকে প্রচলিত আইনে বিচার হবে, ওয়েল, কোনো সমস্যা নাই, মেনে নিব। কিন্তু অপরাধী না, একটা দল করার কারণে তাকে অ্যাসল্ট করবেন, তাকে মিথ্যা মামলা দেবেন, তার উপর জুলুম করবেন, তার চাঁদা নেবেন, তার দোকান লুট করবেন, তার বাড়িঘর জ্বালাইবেন। ঝালকাঠি 2 আসনে আমি নির্বাচিত হলে তার মূল উৎপাটন করে ফেলবো, হতেই দেবো না ইনশাআল্লাহ। দল করতেই পারে, দল করার অধিকার আছে। কি বলেন, ঠিক কি বেঠিক? আপনি দল করেছে এই জন্য লড়ান। এক দল ক্ষমতায় থাকলে আর এক দল বাড়ি ঘরে থাকতে পারে না, আর এক দল ক্ষমতা আসলে আর এক দল বাড়ি ঘরে থাকতে পারে না। এই বাংলাকে পলাপলি খেলার মাঠ বানাইতে দেবো না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ হাত পাখার বিজয় হবে আপনাদের। এরপরে কথা আছে, শুনুন, ভোট চাই নাই, আগে শুনুন, আমি যুবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা ছাত্ররা, প্রিয় যুবক ভাইরা, ভোট পরে, আগে শোনো, তোমাদেরকে বেকার ভাতা দেওয়া হবে। শোনো, বেকার ভাতা মানে কি? তোমরা বেকার থাকবা আর ছাগলের দামে কয়টা টাকা দেবে। ইউএনও অফিসের সামনে যাইয়ে সকাল 8টায় সিরিয়াল দেবা, 4টায় বাড়ি যাবা, টাকা পাবা 500, টাকা পাবা 600। অথচ একজন রাজমিস্ত্রির সম্মান দৈনিক 900 টাকা। তো আমার দেশের যুবক বেকার ভাতা মানে কি? ও অকর্মণ্য হয়ে যাবে। আমার গাল থাকবে বেলজিয়ামের আপেলের মতো, আর ওই শিক্ষিত যুবকটাকে বেকার ভাতা দিয়া ওর গালের সারা চোরের মতো বানাইয়ে ফেলাবো। ওর মাকে একটা কাপড় দিতে পারবে না, ওর বাপে একটা লুঙ্গি দিতে পারবে না, ওর বোন বেড়াইতে এসে একটা দেশি মুরগি কিনে খাওয়াইতে পারবে না। বেকার ভাতা দেবো। যুবক, ভোট দিতে হবে না। তুমি যদি মনে করো বেকার ভাতা নেবা, যাকে ইচ্ছা তাকে ভোট দাও। আর যদি মনে করো তোমাকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবো, যে যে স্তরের কর্মসংস্থান পাইতে পারে তাকে সেই ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এইটা যদি মনে করো তাহলে হাত পাখায় ভোট দাও।
আমার সম্মানিত যুবক ভাইরা, সোনামণিরা, কত বড় বাটপারি, কত বড় ব্ল্যাকমেইল, কত বড় তোমাদের জীবনকে অঙ্কুরে বিনষ্ট করে দিতে চায়, তা একবার চিন্তা করে দেখেছো? আমার সন্তান সম্মান নিয়ে বেঁচে থাকুক, আমি যেভাবে চাই, আপনারা যুবকরা সেইভাবে সম্মান নিয়ে বেঁচে থাকেন, আমি সেইভাবে চাই। আমার সন্তানটা এস্টাবলিশ হোক, আমি যেভাবে কামনা করি, খোলা আকাশের নিচে আল্লাহর কসম, আমার হায়াতের কসম, আপনার সন্তানটাও সেইভাবে এস্টাবলিশ হোক, তা আমি কামনা করি। কিসের বেকার ভাতা? যুবকদের এখন আন্দোলন করা উচিত। বেকার ভাতার কথা বলে রাখতে পারো, কর্মসংস্থানের ব্যবস্থা করো। 10,000 টাকা দিলে পুলিশের এসআইতে চাকরি পাওয়া যায়, 20,000 টাকা দিলে চাকরি পাওয়া যায়, 30,000 টাকা চাকরি পাওয়া যায়। আমার ঘুষ নাই, লেখাপড়া করে বেকার থাকো, তোমার বেকার ভাতা নেবো, তোমার বেকার ভাতা লাথি মারে কর্মসংস্থানের ব্যবস্থা করো। যা ভোট দিছি ভুল করেছি, এবার আর তোমাদেরকে ভোট দেবো না। জালকাঠি 2 আসনে হাত পাকা একটা ভোট দেন, আমি কি করতে পারি দেখাই দেবো। রাগ করেছেন যুবক? আমার ভাগের কথা বলছি? সোনামণিরা, আমি তোমাদের আমার ভাগের কথা বলছি? তোমরা কি চিন্তা করছো আজকের বালিশের সাথে মাথা লাগাইও, কে আমাকে বেকার ভাতা দেবে? তার মানে তুমি থাকবা বেকার, তোমাকে মাসে একটা টাকা দেওয়া হবে, তা তো কত টাকা দেওয়া হবে তা তো বলা হয় না। কত টাকা দেওয়া হবে বলা হয়েছে? শোনো, লেখাপড়া করছি, যে কজন প্রার্থী তার কারো চাইতে কম লেখাপড়া করি। গত শুক্রবার দিন মানপাশা বাজারে দোয়া পড়ছেন? কারা পড়ছেন? হাত জাগান। একটা রাজনীতির কথা মসজিদে বলছি? বলেন, একটা রাজনীতির কথা বললে আপনার জুতো আমার গাল। আমি যে কয় মিনিট ওয়াজ করছি, আমি কি রাজনীতির কথা বলছি?
না।
আমি জানি মসজিদে কি কথা বলতে হবে, স্টেজে কি কথা বলতে হবে, খুতবায় কি কথা বলতে হবে, সংসদে গিয়ে কি কথা বলতে হবে। আমি আগে ইসলাম বুঝছি, তারপর ইসলাম কবুল করছি। সংখ্যালঘু বলতে কোনো শব্দ থাকতে পারবে না। তারা গভর্নমেন্টকে ট্যাক্স দেয়, তাদেরও বাঁচার অধিকার আছে, তাদেরও সম্মান নিয়ে বাঁচতে হবে। এই সম্মানের অধিকার দেবে ইসলাম। ফতে মক্কার পরে নবী সবাইকে খেলাফত দিয়ে দিচ্ছে, কি বলেন ঠিক না? আমার যুবক সোনামণিরা, কথা শোনো, তোমরা বেকার থাকবে না। যে বিনা টাকায় বিদেশে যাইতে পারে তার ব্যবস্থা করা হবে, যে টাকা দিয়ে যাইতে পারে কম টাকায় কিভাবে বিদেশ যাইতে পারে, যে টাকা দিয়ে ধোকা খাইছে তাকে পুনরায় কিভাবে পাঠানো যাইতে পারে, যে যুবক মৎস্য চাষ করতে পারে, গরুর ফার্ম করতে পারে, মুরগির ফার্ম করতে পারে, তাকে বিনা সুদে টাকা দেওয়ার ব্যবস্থা করা হবে। এদেশের গরিবরা নলছিটি হাসপাতালে গেলে ঠিক মতো ঔষধ পায় না, ধনীর পকেটে ঔষধ যায়, ঝালকাঠি হাসপাতাল গেলে ঔষধ পাওয়া যায় না, অথচ অ্যান্টিবায়োটিক 50 টাকা দামের ক্যাপসুল ঠিকই হাসপাতালে আছে, কিন্তু ওই ভ্যানালা, ওই রিক্সাওয়ালা, ওই তরকারিওয়ালা, ওই কচুওয়ালা বাবাটা যখন যায় তখন কয়, চাচা এইখানে নেন, বাইরের দিকে কিনে নিয়েন। আমার মতো সিরাজুল ইসলাম গেলে ইয়েস স্যার, জি স্যার, আপনি সব নিয়ে যান, সব আপনার জন্য উন্মুক্ত। এর গলা টিপে বন্ধ করে দিব ইনশাআল্লাহ। একবার হাত পাকা একটা ভোট দেন, গরিবের প্রাপ্য দিব না, গরিবের প্রাপ্য গরিবের দরজায় পৌঁছে দিব। যদি শুনুন, যদি ব্যর্থ হই, আমি এক ব্যক্তিমাত্র সিরাজুল ইসলাম, আপনাদের প্রত্যেকের জুতাগুলো আমার মাথায়। আমি বলতেছি, সম্মানিত ওলামা একরাম, দল চিনি না, কে আন্দোলন করে আর কে কোন দল করে আমি চিনি না, ওলামা একরামদেরকে সর্বোচ্চ সম্মান দেওয়া হবে। ভয় পাবেন না, কে আমাদেরকে ভয় দেখাইবে? ভয়ের লাস্ট মঞ্জিল হইল মৃত্যু, আর মৃত্যুর কাপড় আমি মাথায় নিয়ে তারপরে নির্বাচনে নেমেছি ইনশাআল্লাহ। থাকবেন আমার সাথে, দুই হাতে। একটিবার আপনার এই সন্তানটাকে, আপনার ভাইটাকে, আপনার বন্ধুটাকে পরীক্ষা করে দেখেন। প্রিয় কুশঙ্গলবাসী, প্রিয় মানপাশা বাজারবাসী, প্রিয় শ্রদ্ধেয় মানপাশার ব্যবসায়ীরা, যে যে ধর্মের মানুষ থাকেন, মিলেমিশে থাকবেন। কোথায় অত্যাচার, কোথায় চাঁদা, একবার দেখেন। সকল রাজনৈতিক দলের প্রতি আমার শ্রদ্ধা আছে। যারা বিএনপি করে, অ্যাডভোকেট সাদা সাহেব সম্মানিত মানুষ, হাজারো শ্রদ্ধা। নান্নু ভাই, হাজারো শ্রদ্ধা। প্রার্থী, তার প্রতি শ্রদ্ধা। আটজন প্রার্থী, প্রত্যেকের প্রতি শ্রদ্ধা আছে। আটজনের মধ্যে আপনার সন্তান, আপনার ভাই, আপনার বন্ধু যদি মনে করেন উপযুক্ত, 12 তারিখ সেন্টারে যাবেন। সারা বাংলায় কি হইল তা আমি জানি না। আমি এই ঝালকাঠিকে নতুন করে গড়ব, বৈষম্য রাখবো না। ভালোবাসা কাকে বলে দিতে জানি, শিখছি, তারপর ইসলাম কবুল করেছি। আমার কাছে কোনো প্রতিহিংসার কথা নাই, কোনো বিবৃতি নাই, বিরোধিতার কারণে কোনো বিরোধিতা নাই। হাজারো আমাকে মোনাফেক বলেন, আমিরকে গালি দেন, এই গালি দিয়ে শান্তি পাবেন না, মিথ্যাচার করে শান্তি পাবেন না, জাতির ভোট দিতে পারবেন না। আমার পোস্টার ছিঁড়ে ফেলানো হয়েছে, আমার ব্যানার ছিঁড়ে ফেলানো হয়েছে, আমার পোস্টার নাই, ব্যানার নাই, অনেক জায়গায় আমার কিছুই নাই, অনেক জায়গায় টানানো হয়েছে, ফেলে দেওয়া হয়েছে। কর্মীরা রাগ হয়েছে আমার সাথে, রাগ হইও না। পোস্টার ছিঁড়িয়া মানুষের ভালোবাসা কেড়ে নেওয়া যায় না, ব্যানার নিয়ে কেড়ে নেওয়া যায় না। আমার কর্মীদেরকে মার দিলে ভালোবাসা যাবে না। এবার ঝালকাঠি নলছিটিবাসী হাত পাখাকে বিজয় করবে। এই ঝালকাঠি নলছিটিবাসী 54 বছরে দেখবে ঝালকাঠি নলছিটির একটা শাখা রাস্তা ভালো নাই। আমি আপনাদেরকে সোনার রাস্তা করে দেবো না, পাথর ঢালাই রাস্তা করে দেবো না, এই অঙ্গীকার আমি দেবো না। তবে বলে গেলাম, আপনাদের রাস্তার টাকা চুরি হবে না। চুরি যদি না হয়, তাইলেই রাস্তা হবে। দেখেন একবার কি করতে পারি। আমি স্বর্ণ দিয়ে রাস্তা করে দেবো না, কিন্তু রাস্তার টাকা চুরি হবে না। 5 লাখ টাকা না, 1 লাখ টাকা মসজিদে আসলে মসজিদের কমিটির সভাপতি পায় 40,000, বাকি 60,000 কোথায় যায় আপনারা জিজ্ঞেস করেন নাই। সভাপতি সাহেব বলে 40 তো পাইছি, এই করে এই বাতেলদেরকে আজকে ক্ষমতার শিখরে উঠাইছেন। তারা করে বেগমপাড়া বাড়ি আর আমার গরিব গরিব।
প্রিয় ভাইরা, কোনো দল চিনি না, কোনো মত চিনি না, কোনো পথ চিনি না। যুবক, খোদার কসম করে বলে গেলাম, একটি বার তোর ভাইটাকে বুকে নে, আল্লাহর কসম করে বলে গেলাম, আমি আমার সন্তান হায়াতের কসম, হায়াতের কসম তো বুঝেন, আমি আমার সন্তান আর দাঁড়া হোক, এস্টাবলিশ হোক, কর্মসংস্থান হোক, আমার ছেলে ভালো জামা গায়ে দিক, আমার ছেলে ভালোভাবে মাথাটা আশ্রয়, আমার ছেলে ভালো একটা প্যান্ট পরুক, একজোড়া ভালো জুতা পায়ে দিক, যেভাবে আমি চাই, আমি আমার ঝালকাঠি 2 আসনের যুবকদের দিকে সেই নজরে তাকাবো। ব্যর্থ হইলে এক ব্যক্তি স্টেজে কথা বলা মানুষ, তিনি সিরাজুল ইসলাম সিরাজী, আটজন প্রার্থীর মধ্যে আর কোনো বক্তা নাই। আমি বক্তা, স্টেজে কথা বলার সময় রেকর্ড করে রেখে দাও, যদি ওয়াদার খেলাপ করি আমার স্টেজে জুতা মারবা, কেউ মামলা করবে না। আমার মা বোন মেয়েদেরকে বলবো, আপনার ঘরের মধ্যে গিয়ে তরকারি দিয়ে খাইয়েই আপনার আপন হয়ে গেছে, কিন্তু 5 বছরের জন্য জাতির মেরিটকে ধ্বংস করে দিয়ে গেছে। এরপরেও কথা আছে, 500 টাকার একটা নোট দিয়ে কোরআন শরীফ দেয়, বিকাশ নম্বর চায়। আমি জিজ্ঞাসা করি, প্রিয় ভাইয়েরা, যার বয়স 40 বছর, যার বয়স 60 বছর, যার বয়স 20 বছর, যার বয়স 25 বছর, হিন্দু, মুসলমান, আস্তিক, নাস্তিক, বলেন আপনাদেরকে কে খাওয়াইছে, আমাকে কে খাওয়াইছে? এই বয়স পর্যন্ত কে খাওয়াইছে? এই বয়স পর্যন্ত যদি আল্লাহ খাওয়াই থাকে, সেই আল্লাহ তো নাই। আছে? হাত জায়গায় বলেন, সেই আল্লাহ আছে? সেই আল্লাহ যদি থেকে থাকে, তাহলে আমি এতই লাকানুত, এতই অকৃতজ্ঞ, এতই নেমক হারাম যে আল্লাহর কোরআন পাহাড় গছতে চায় নাই, সেই কোরআন আমার হাতে দিয়া 1000 দিবি, 2000 দিবি, 10,000 দিবি, 1 লাখ দিবি, আল্লাহর কোরআন নিয়ে ছিনিমিনি খেলা। তুই তো নাস্তিক আর মোরতাদদের চাইতেও খারাপ, তুই তো বদমাশ, তুই তো জাতির সাথে প্রতারণা করো না, শুধু আল্লাহর সাথে প্রতারণা করো, তুই তো ফেরাউন নমরুদ আর কারুন আর সাদ্দাদের চাইতে নিকৃষ্ট। কি বলেন, ঠিক না বেঠিক? কোরআন শরীফ, আহ আরে মুসলমান সন্তান, আপনাদের পায়ের উপর আমার হাত, আমরা কি এতই লাকানুত, এতই নিকৃষ্ট? কোরআন শরীফ দিয়ে কসম করিয়া একটা মুরগি হয় 1000 টাকায়?
না।
এরপরে একটু কথা বলবো, ধৈর্য ধরবে বাবা? ধৈর্য ধরবে? আমি জানতে চাই, আজকে 500 টাকা নিলেন, কাল 1000 টাকা, কালকে একটা ছাপানো গেঞ্জি, আপনি মিছিল করলেন এক প্যাকেট খিচুড়ি, খিচুড়ি না ভালো বিরিয়ানি খাইলাম, আগামীকাল সকালবেলা তো সব নিচ দিয়ে পড়ে যাইবে। ঠিক কি বেঠিক? যুবক সোনামণিরা, আমার আব্বুরা, যে যে দল করেন, আপনাদের সাথে আমার শত্রুতা নাই। আপনি আমার জুতো মাইরে দেখেন স্টেজে, আমি একটা কর্মীকে লাত দিয়া আপনার প্রতিশোধ নিতে বলবো না, আমি সেই সিরাজি। আমি জানি আমার উদ্দেশ্য, আমার লক্ষ্য, আমার পৌঁছার যাত্রা জান্নাত, আমি যেন জান্নাতে যেতে পারি। এই জন্য মা ছেড়েছি, বাপ ছেড়েছি, ভাই ছেড়েছি, খালা, খালু, নানা, নানি, দাদা, দাদি, আমার কারো চিন্তা করতে হবে না। আমার একটা মেয়েও নাই, আমার চারটে ছেলে, তিনটা ছেলে দাঁড়িয়ে গেছে, একটা ছেলে লেখাপড়া করে। আমি বক্তৃতা করলে আমাকে যে 2টা টাকা আপনারা সম্মানই দেন, এই সম্মান দিয়ে আমি সারা মাস খেয়ে যেতে পারবো।
আমি ডাক্তারি জানি, প্র্যাকটিস করলে আমার পেটে দুটো ভাতের ব্যবস্থা হবে। আমি কোটিপতি ঘরে জন্মগ্রহণ করছি। আপনাদের কি বিশ্বাস আমি এতিমের মাল আত্মসাৎ করব? আপনাদের কি বিশ্বাস আমি কাবিখাটার টাকা চুরি করব? টুপিবিহীন যুবকদের কাছে জিজ্ঞেস করি, ভোট দিতে হবে না, আব্বা তুই বল, আমি কি এতিমের মাল চুরি করব? আমি কি রাস্তার ইট চুরি করব? আমি কি মসজিদ আর মাদ্রাসা আর মন্দির থেকে পার্সেন্টেজ খাবো? আমি কি একজন বয়স্ক লোকের ভাতার থেকে চুরি করব? যদি বিশ্বাস করেন যেটা সিরাজী করবে, আমাকে ভোট দেবেন না। আর যদি বিশ্বাস করেন এই ছেলেটা আমাদেরকে দেখে ইসলামের পথে আসছে, তাকে একটা ভোট দিই, একবার সংসদে দিই, দেখি আলেম হইয়া কি পারে, আমার এই ছেলেটা কি পারে একবার দেখতে চাই। তরকারি পরিবর্তন করে খায়, সংসদ 12 তারিখ কেন্দ্রে যাবেন, কোনো দিক তাকাইবেন না, কোনো দল চিনি না, কোনো ব্যক্তি চিনি না, চিনি সিরাজিকে, হাত পাখাকে। এইবার কুশঙ্গলবাসী হাত পাখাকে ভোট দিয়া, হাত পাখাকে ভোট দিয়া, হাত পাখাকে ভোট দিয়া সংসদে পাঠাবেন নলছিটি ঝালকাঠির মানুষ। ইনশাআল্লাহ এই সমাজ ব্যবস্থা কিভাবে পরিবর্তন করতে হয় একবার দেখাই দেবো। ব্যর্থ হইলে স্টেজে জুতার বাড়ি খাবো। আমার মা বোন মেয়েদেরকে বলবো, আমার তো মা নাই, আমার তো মেয়ে নাই, আমার তো একটা বোনও নাই। আমি আপনাদের কাছে করজোড়ে নিবেদন করব, মা ডেকে গেলাম, বোন ডেকে গেলাম, মেয়ে ডেকে গেলাম, মুরব্বীরা যে সিলসিলার হন, যে সম্প্রদায়ের হন, যে ধর্মের হন, আপনার পায়ের উপর আমার এই হাত, একটা বার আমাকে একটা স্যাক্রিফাইস করেন। সারা বিশ্বের মানুষ আমাকে চিনে, চিনি কি চেনে না? ইউটিউবে সার্চ দেন, সকল মানুষ, বিশ্বের মানুষ আমার দিকে তাকিয়ে আছে, ঝালকাঠি সিটির দিকে তাকিয়ে আছে। এই ঝালকাঠির মানুষ আমার সাথে কি ব্যবহার করে। আমি বলি, ঝালকাঠি নলছিটির মানুষ সোনার মানুষ, আমি আপনাদের পায়ের উপর হাত দিয়া আমি আবেদন করব, আমাকে বেইজ্জত করবেন না। আমি যদি সম্মানিত হই, সেই সম্মান আপনাদের, আমি যদি অপরাধী হই, সেই অপরাধী আপনারা। আমার কারণে যদি ঝালকাঠিবাসীকে গালি দেয়, সে গালি আপনাদের উপরে, আর আমার কারণে যদি এই ঝালকাঠির মানুষ আমাকে ভালো বলে, সে ভালো আপনাদের। আমি 42 বছরে আমি এমন কিছু করি নাই যা দ্বারা আপনারা কলঙ্কিত হয়েছেন, আমি তা করি নাই। আমি প্রত্যেকটা মানুষকে সম্মান দিতে জানি, আল্লাহ আমাকে সম্মান দিছে। আপনাদের এই ভাইটিকে, আপনারা যে যেখানে যে অবস্থা আছেন, আমি জানতে চাই, আমাকে কি একবার বিশ্বের মুখে মুখ জাগাইতে দিবেন? আমাকে আমি 10টা অ্যারাবিয়ান দেশে গেছি, আমার পাসপোর্টে সিল আছে, আমি 10টা অ্যারাবিয়ান দেশে গেছি, অ্যারাবিয়ান দেশে গেছি, তাদের ভিআইপি মেহমান হয়েছি। তারা আমাকে বলছে, তুমি পার্লামেন্টের মেম্বার হও, গরিবের চিকিৎসার জন্য ঝালকাঠি নলছিটি তোমার 2 আসনে কি করতে হয়, সরকার যদি 1 টাকা দেয় আমরা দেবো 10 টাকা। সে কথা আমি কারো কাছে বলি না, একবার পরীক্ষা করে দেখেন গরিবদের চিকিৎসার ব্যবস্থা কেমনে করতে হয়, কোথায় গরিবের ঔষধ কে চুরি করে। আমি যদি দেখাইতে না পারি, হয়তো আপনাদেরকে নিয়ে আমার জীবনটা শেষ হয়ে যাবে। বাকি জীবন কয়েকদিন হায়াতে আছি, আল্লাহকে হাজের নাজের জেনে বলতেছি, আল্লাহর কসম, আমার হায়াতের কসম, যদি এর মধ্যে কোনো দুরভিসন্ধি থাকে, আমাকে স্টেজ থেকে নামার আগে যেন আল্লাহ ধ্বংস করে দেয়। আমি আপনাদের কাছে বলে গেলাম, আপনাদের সাথে প্রতারণা করব না, বাটপারি করব না, আল্লাহর সাথে ধোঁকাবাজি করব না, জাতির সাথে ধোঁকাবাজি করব না, ঝালকাঠি 2 আসনের মানুষের সাথে ধোঁকাবাজি করব না। দোয়া চাই, দোয়া করি। কথার মধ্যে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, আমাকে আপনার পায়ের উপর হাত, আমাকে মাফ করে দিবেন। ঝালকাঠি 2 আসনের শান্তির জন্য আমার পাশে থাইকা আগামী 12 তারিখ হাত পাখায় সিল দিবেন, একটু হাত জাগাই বলেন। আল্লাহ তুমি হাতগুলো জাগাই রাখেন। আল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত পাখা।
মার্কা কি আছে?
সেই মার্কা। সবাই বলো, জানায়া দাও, জিতবে কারা? নারায়ে তাকবীর।
শুনুন, পরিশেষে এদেশে যত পীর বুজুর্গ আছে, সকল পীর বুজুর্গের জুতা আমি মাথায় নিতে পারি। আপনারা জানেন, বাংলাদেশের খ্যাতনামা পীর বুজুর্গ ওলামা একরাম সহ সকলের সাথে আমার ভালো সম্পর্ক আছে। সুতরাং আমি ওলামা একরামদেরকে সম্মান দিতে জানি, দোয়া করি, দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন।